সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তোমরা হয়তো বাইরের পরিবেশ দেখে বা আমার পেছনের যে ব্যাকগ্রাউন্ড দেখে হয়তো ভাবছো যে এটা গাড়ির মধ্যে আবার কি পড়াশোনা। হ্যাঁ, সত্যি একটু সময় পেয়ে গেলাম, তাই পড়াশোনার একটু অংশ করতে ইচ্ছা করলো। জানি না এটা পড়াশোনার দোষ নাকি নতুন সিলেবাসের দোষ নাকি ছাত্রদের প্রতি যে একটা টান, যে আমার ছাত্ররা হয়তো যেখানেই পাবে বা যেখানেই পারে একটু যদি শিক্ষিত হয়, একটু যদি পড়ে, একটু যদি পড়ার মানসিকতা তৈরি হয় তাহলে খারাপ কি। যাই হোক, এসেছি রামকেলের মেলায়। তো যারা প্যাসেঞ্জার ছিল বা ছিলেন তারা রামকেলের মেলায় চলে গেছেন। আমি ওই বৃষ্টি ভেজা পরিবেশের মধ্যে আমি একাই গাড়িতে আছি এবং মনে হলো যে একটা ভিডিও করলে, মানে পড়াশোনার ভিডিও করলে খারাপ হয় না, এবং তারই চিন্তা ভাবনায় আমাদের অনেক গরমের জন্য অনেকটা ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের ছাত্রছাত্রী। পড়াশোনার কত দূর পর্যন্ত চলবে তারও ঠিক ঠিকানা এখনও পর্যন্ত নিশ্চয়তা হয়নি। কিন্তু যে জিনিসটা ঠিক করা আমাদের সকলের দরকার সেটা হচ্ছে ধর্ম। এই যে ধর্ম, এই কবিতাটি আমাদের ক্লাস 12-এর সেমিস্টারের থার্ড সেমিস্টারের সিলেবাসে দেওয়া হয়েছে। যে মূল গ্রন্থটার নাম হচ্ছে অন্ধকার লেখাগুচ্ছ, আর কবির নাম শ্রীজাত বন্দ্যোপাধ্যায়। তোমরা যারা এর মধ্যে পড়ে নিয়েছ এবং এর মধ্যে যে তাৎপর্য বৈশিষ্ট্য, তা হচ্ছে মানব ধর্ম, মানবিকতা, মানুষে মানুষে ভাবনা, মানুষে মানুষে সহমর্মিতা, এই বোধটা জেগে উঠেছে। ধর্ম মানে নির্দিষ্ট গোষ্ঠী বা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থাকবার কথা নয়। ধর্ম মানে ধারণ করা, ধর্ম মানে মানুষকে, মানুষের মনকে এবং মানুষের হয়তোবা জীবিকাকে তাকেও ধরে রাখে। কিন্তু মানুষের মধ্যে মারামারি বা মানুষের মধ্যে দুঃখ কষ্ট থাকলেও পরস্পরে হানাহানি ধর্মের জন্য যা বর্তমানকালে ঘটছে, এটা কোনো মতেই কাম্য নয়। শ্রীজাত বন্দ্যোপাধ্যায় তার সুন্দর দৃষ্টিভঙ্গির মধ্যে এই যে প্রাতিষ্ঠানিকতা, অর্থাৎ আমার ধর্ম আমার কাছে তোমার কিছু নয়, বা তোমার ধর্ম তোমার কাছে আমার তাতে কিছু যায় আসে না, অর্থাৎ গায়ে পড়ে যে ঝগড়া বা নিজের গোষ্ঠী তৈরি করবার জন্য যে ঝগড়া, তা কোনো ধর্মই নয়। এখানে অনেকগুলো উদাহরণ দিয়েছেন, যেমন আইজাক নিউটনের কথা বলেছেন, গার্সিয়া লোরকা তার কথা বলেছেন, লেনিনের কথা বলেছেন, যিনি লেনিন হচ্ছেন যে সমাজতন্ত্রবাদ বা কমিউনিজমের প্রতিষ্ঠাতা। তারপরে ভ্যান গগের কথা বলেছে, যিনি উন্মাদের মতো ছবি আঁকতেন এবং আঁকতে ভালোবাসতেন এবং তার মধ্যে মানুষের মর্মধ্বনি, মানুষের মর্মধ্বনি তার মধ্যে প্রকাশিত হতো। কবিরের কথা বলেছেন, যার মূল সত্য হচ্ছে সত্যের বয়ান, সত্যকে অনুসরণ করা, অসত্যকে নয়। আব্দুল করিম খাঁ, যাকে আমরা যার ধর্মটাই ছিল গান, অর্থাৎ হিন্দু মুসলমান খ্রিস্টান সেগুলো তার আসল কথা নয়, তার গানের মধ্য দিয়ে, অর্থাৎ গানের মধ্য দিয়ে মানবিকতা প্রচার, সেটাই ছিল গান। আইনস্টাইনের কথা, কবিরের কথা, এবং তার সঙ্গে সঙ্গে যেটা আমরা প্রাণবায়ু মানে বাতাস, বাতাসের ধর্মের কথা বলছে। এই বাতাসের ধর্ম হচ্ছে না থামা। তারপরে আগুনের ধর্ম হচ্ছে আজও ভস্যের চরিত, মানে পুড়িয়ে খাক করে দেওয়া, ছাই করে দেওয়া, সেটা আগুনের ধর্ম, আমরা সবাই জানি। তো এখানে একটা সারাংশ বলে নিচ্ছি যে এত কিছু বিভিন্নতা, যেমন আগুনের ধর্ম পুড়িয়ে ছাই করা, বাতাসের ধর্ম কোনায় কোনায় প্রবেশ করা এবং নিজেকে বিস্তার করা। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, অর্থাৎ নতুন একটা বৈশিষ্ট্য বিশিষ্টতা নিয়ে আসা, সমাজের পরিবর্তন ঘটানো। অর্থাৎ এত ধর্ম, এই ধর্ম একসঙ্গে কিভাবে ছিল, কেন মারামারি লাগেনি? কারণ একে অপরের জন্য জায়গা ছেড়ে দিয়েছিল। লেনিন জায়গা ছেড়ে দিয়েছিলেন, কবির জায়গা ছেড়ে দিয়েছিলেন, আইনস্টাইন বিজ্ঞানী, তিনি নতুন কিছু আবিষ্কারের প্রেরণায় সর্বদা উৎসুক থাকতেন, তিনিও তার জায়গা ছেড়ে দিয়েছেন, এবং আব্দুল করিম খাঁ তিনিও জায়গা ছেড়ে দিয়েছেন গানের মাধ্যমে। এর ফলে এত কিছু বিভিন্নতা থাকা সত্ত্বেও, এই যে গান, এত কিছু বিভিন্নতা থাকা সত্ত্বেও এই কবিতার ধর্মগুলো বা এই পৃথিবীর ধর্মগুলো একসঙ্গে পাশাপাশি অবস্থান করেছে, কারণ একে অপরকে ছাড় দিয়েছে। শেষ দিকে আমি একটু পড়ি। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, ও এ ওকে, সে তাকে আরও জায়গা করে দেয়। দেখো লাইনটার মধ্যে কবিতার উত্তর আছে, এ ওকে সে তাকে জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমাকে বলছে, তোমার বিবেককে বলছে, ধর্মোন্মাদ মানুষকে বলছে যে তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তুমি কেন জায়গা ছেড়ে দিতে পারো না? তোমার কেন মাথা গরম হয়ে মানুষে মানুষে বিবাদ লাগবার ইচ্ছা কেন জাগে?
তোমার ধর্মের পথে কেন অপব্যয়, তোমার ধর্মের পথে কেন অপব্যয় ব্যয়। বলছে এই যে তুমি ধর্মের নামে যা করছো সেটা আসলে ধর্ম নয়, সেটা আসলে হয়ে যাচ্ছে অপব্যয়। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যে তোমাকে শিখিয়েছে, একটা বিশেষ মানুষদের এখানে ইঙ্গিত করেছে। এবং এই ধর্মের বৈশিষ্ট্য প্রবণতা আমরা যে আমাদের জীবদ্দশায় বা আমাদের এই পৃথিবীর মধ্যে যে ধর্মগুলো আমরা দেখি, যেমন হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, পার্সি, ইহুদি, এই সব ধর্মগুলোর মধ্যে, ধর্মগুলোর কিছু কিছু মানুষের মধ্যে এটা থাকতে পারে বা হয়তো বা থাকে। যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, দখলের কথা, আমার ধর্মে আমি নিয়ে আসব, অপর ধর্মকে শ্রদ্ধা করব না, অপর ধর্মকে মারব কাটবো ইত্যাদি, যেন সে ধর্মই নয়। কবি বলছেন, শ্রীজাত বন্দ্যোপাধ্যায় বলছেন, সেটা ধর্মই নয়, প্রাতিষ্ঠানিকতা, অর্থাৎ গোড়া নিয়ম পালনের অনুষ্ঠান মাত্র, তার ভেতরে ধর্ম থাকতে পারে না। এবার একটু সামনের দিকে পড়ি, কারণ আমরা এখানে নিউটনের কথা বলেছি, কিন্তু নিউটন এখানে উল্লেখিত নাই, আইনস্টাইন, বিজ্ঞানী আইনস্টাইনের কথা আছে। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান। একজন বিশিষ্ট সঙ্গীতজ্ঞ আব্দুল করিম খাঁ, তিনি গানে মজে থাকতেন, গানই ছিল তার প্রাণ। আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, দিগন্ত মানে দিক শেষ, এবং তাকেও অতিক্রম করে যাওয়া মানে নতুন নতুন আবিষ্কার, অর্থাৎ দিগন্ত পেরোনো মানে নতুন নতুন আবিষ্কারের মাধ্যমে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়া। কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান। কবির, নানক কবিরের কথা শুনেছ, যারা ধর্ম প্রচার করেছেন এবং মানুষকে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সব ধর্মের মানুষের মধ্যে একাত্মতা অনুভব করতে বলেছিলেন। তাহলে কবিরের ধর্ম, তার ধর্ম হচ্ছে সত্য, সত্যকে অনুসরণ করা। বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, শুধু না থামা, বুঝতেই পারছো বাতাস কখনো স্থির থাকে না, জলও স্থির থাকে না, কিন্তু এখানে বাতাসের ধর্মের কথা উল্লেখ করেছেন যে বাতাসের ধর্ম শুধু না থামা কখনো। ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা। ওখানে আব্দুল করিম যেমনভাবে এঁকে, মানে আব্দুল করিম যেমনভাবে তিনি তার সঙ্গীতের মাধ্যমে মানুষের প্রাণ, মানুষের গান এবং তার সঙ্গে ধর্ম একেবারে মিলিয়ে ফেলেছিলেন, তেমনিভাবে ভ্যান গখ তিনি একজন চিত্রশিল্পী ছিলেন, তার আঁকার মধ্যে তিনি পাগলের মতো আঁকতেন এবং তার মধ্যে অনেক বৈশিষ্ট্য, মাধুর্য, মর্যাদা এবং মূল্যায়ন প্রকাশিত হয়।
গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। আরেকজন কবি ছিলেন, উন্মাদ কবি, তার মূল ইচ্ছা ছিল বা তিনি করে গেছেন গার্সিয়া লোরকা, তার ধর্ম ছিল কবিতার জিত। অর্থাৎ কবিতার মধ্যে তিনি মানুষের কবিতা লিখে তিনি মানুষের মনকে জয় করে নেবেন, কবিতাতেই মানুষের মনকে জয় করে নেবেন। তাহলে গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা। আর লেনিন রাশিয়ার, তিনি একজন কমিউনিস্ট আন্দোলনের পথিকৃৎ বা কমিউনিস্ট তত্ত্ব তিনি লিখেছেন, যার দ্বারা এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সমাজতন্ত্র প্রতিষ্ঠিত হতে পেরেছে, অনেক দেশে হয়েছিল। এবং সেই সমাজতন্ত্র যে সব মানুষকে সমতায় দেখে, এটা তার প্রধান বৈশিষ্ট্য, মানে প্রধান কৃতিত্ব। লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, মানে নতুন পথ দেখানো। আগুনের ধর্ম আজও ভস্মের চরিত। আগুনের ধর্ম হচ্ছে ভস্ম করে দেওয়া, অর্থাৎ সকলকে পুড়িয়ে খাক করে দেওয়া। এবং তার ভেতরে আগুনের যে বৈশিষ্ট্য তা দেখো, বৈপরীত্য আছে। আগুনের ধর্ম সে পুড়িয়ে নষ্ট করে দেওয়া, এবং আইনস্টাইনের ধর্ম যেটা হচ্ছে দিগন্ত পেরোনো। তারপরে কবিরের ধর্ম সত্যের বয়ান, আব্দুল করিমের ধর্ম সঙ্গীত বা গান, বাতাসের ধর্ম শুধু না থেমে চলা, কবিরের ধর্ম, ভ্যান গগের ধর্ম উন্মাদনায় আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম নতুন পতাকা, আগুনের ধর্ম ভস্যের চরিত। শেষে যে একবার পড়ছিলাম আরেকবার পড়ি। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, যেন প্রশ্ন। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়। উত্তরটা পরের লাইনেই কিভাবে এসেছে? এ ওকে তাকে আরও জায়গা করে দেয়, তাই পরস্পরে বৈপরীত্য বা পরস্পরের মধ্যে দিগন্ত পেরোনো বা গান গাওয়া, গান গেয়ে ধর্মকে অনুসরণ করা কোনো অসুবিধা হয়নি। তবে প্রশ্ন করেছে আমাদের মতো মানুষকে, যারা আমরা ধর্মের নামে আফিম আমরা সেবন করি এবং ধর্মের নামে আমরা কেবল মরি এবং মারি, ধর্মের মোহ এসে যারে ধরে, সেই রবীন্দ্রনাথের কবিতা। তাহলে তাই আমাদেরকে প্রশ্ন করেছেন কবি শ্রীজাত, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? তুমি যে ধর্ম করেছ সেই ধর্মপথ, সেই ধর্মপথের মধ্যে কেন বিভিন্ন কিছু পালনের মাধ্যমে কেবল তা অপব্যয়ের দ্বারা ব্যয়িত হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে শেষ দুই লাইনের মধ্যে বলেছেন, যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। তাহলে যে তোমাকে শিখিয়েছে যে জায়গা দখল, জমি দখল, লোক দখল এবং অপর ধর্মের মানুষকে জোরপূর্বক তোমার ধর্মে আনয়ন করা, তাই বলছে যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, কবি শেষ লাইন, শেষ দুই লাইনের মধ্যে যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। এবং কবি বলেছেন তা কখনো ধর্ম হতে পারে না, এবং তা হচ্ছে গোড়া প্রতিষ্ঠান ভিত্তিক, অর্থাৎ তার ভিতরে লোভ লালসা ইত্যাদি রয়েছে, তার দ্বারা কিন্তু ধর্ম হয় না। তাহলে বুঝলে তোমাদের কবিতা, এই আব্দুল করিমের ধর্ম নামক শ্রীজাতর কবিতা। এখানে কয়েকটা প্রশ্ন করি। আব্দুল করিমের ধর্ম ছিল কি? তাহলে আব্দুল করিমের ধর্ম ছিল গান। আইনস্টাইনের ধর্ম ছিল কি? উত্তর হয়ে যাবে দিগন্ত পেরোনো। কবিরের ধর্ম ছিল কি? সত্যের বয়ান। বাতাসের ধর্ম কি? শুধু না থেমে চলা। ভ্যান গগের ধর্ম ছিল কি? আঁকা, মানে উন্মাদনায় আঁকা। গার্সিয়া লোরকার ধর্ম ছিল কি? কবিতা লিখবে এবং কবিতার জয় হবে। লেনিনের ধর্ম ছিল কি? নতুন তথ্য তত্ত্ব তার আমদানি, অর্থাৎ দিগন্ত পেরোনো। আগুনের ধর্ম কি? ভস্মচরিত। তাহলে এতগুলো ধর্ম, এত এত গ্রহ না এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে। নিচে প্রশ্ন হলো 5 নম্বরের, এত এত ধর্ম থাকা সত্ত্বেও কি কি ধর্ম তার মধ্যে প্রকাশিত হয়েছে একদম প্রথম থেকে এই পর্যন্ত। আমরা প্রথম থেকে সেই আব্দুল করিমের গান থেকে, আইনস্টাইনের দিগন্ত পেরোনো থেকে, কবিরের বয়ান থেকে, কবিরের সত্যের বয়ান থেকে এই উপরের অংশ লিখলে আমাদের 5 নম্বরের প্রশ্নের উত্তর হয়ে যাবে। যদিও তোমাদের কোশ্চেনের টাইপ একটু পাল্টে গেছে, কিন্তু এগুলো মনে রাখতে হবে, ছক ছক করে তোমাদের সেগুলো লিখতে হবে। এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, এ ওকে সে তাকে আরও জায়গা করে দেয়, তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে, তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। আরেকবার একটু কবিতাটা আবৃত্তি করি, ভালো লাগছে। ধর্ম শ্রীজাত। আব্দুল করিম খাঁর ধর্ম ছিল গান, আইনস্টাইনের ধর্ম দিগন্ত পেরোনো, কবিরের ধর্ম ছিল সত্যের বয়ান, বাতাসের ধর্ম শুধু না থামা কখনো, ভ্যান গঘের ধর্ম ছিল উন্মাদনা আঁকা, গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত, লেনিনের ধর্ম ছিল নতুন পতাকা, আগুনের ধর্ম আজও ভস্মের চরিত।
এত এত ধর্ম কিন্তু একই গ্রহে থাকে, ও এ ওকে, সে তাকে আরও জায়গা করে দেয়। তবে কেন অন্য পথ ভাবায় তোমাকে? তোমার ধর্মের পথে কেন অপব্যয়? যে তোমাকে শিখিয়েছে দখলের কথা, যেন সে ধর্মই নয় প্রাতিষ্ঠানিকতা। আজকের ধর্ম নামক কবিতার পড়াশোনা এখানেই শেষ করি। সকলে ভালো থাকবে এবং দেখবে, অনুসরণ করবে এই আশা রেখে শেষ করছি।